এ তোরা কি পুলিশে দিব না কি এটা কয়? এটা ভিডিও করতেছে, এটা কিন্তু হলো পুলিশের। আমিও 10 টাকা দিলাম, যা খুশি তো? কালেকশন করার লাগে দিছে নাকি তোমরা এগুলা নিয়ে আইসে এই ব্যবসা শুরু করছো? এটা সত্যি কথা কও।
সত্য কথা।
হ্যাঁ, নাহলে পুলিশে ফোন দেবো নাকি?
ফোন দেন।
হ্যাঁ, সত্যি কথা কও।
দেন। দেন।
পুলিশে ফোন দেবো না হলে অনেক ফোন দেবে। এটা ব্যবসা শুরু করছে দাদা, জানছে কনসে। হ্যাঁ, এটা নিয়ে তুই তোর পোলা আমার হুজুর নাই, তুই তো তোর ড্রেসও তো নাই ওরকম যে পাঞ্জাবি পরা লাগবো, টুপি পরা লাগবো, আর তুই যে ব্যবসা শুরু করছে। হ্যাঁ, এ ভাই, এই হলো এই যে ই করে শুরু করছে, ব্যবসা শুরু করছে মাহফিলের ইলিয়া। হ্যাঁ, ওরে কি গরম কন? এ তোরা কি পুলিশে দিব না কি এটা কয়? এটা ভিডিও করতেছে, এটা কিন্তু হলো পুলিশের দেহামু। হ্যাঁ, পরে আবার কিন্তু তোর এদিক টাকা কয় টাকা উঠাইছা? কোন কোন পর্যন্ত কত টাকা উঠাইছা?
মুন্সিপাড়াতে উঠেছি।
হ্যাঁ, কয় টাকা উঠাইছা?
মুন্সিপাড়া। 230।
তোমার নাম কি?
মুস্তাকিম।
তোমার বাপের নাম কি?
আজাদুল।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ।
নওগাঁ। তো তুমি এই গৌরীপুরের এই যে স্থানীয় পোলা মানে তো এগুলা তোলে না, আর তোমরা তুমি এগুলা তুলতে চাও। হুজুরের কোন তুমি মাদ্রাসায় পড়ো? সত্যি করে কও।
সপ্তম মাদ্রাসায় পড়ি।
কি কোন মাদ্রাসায় পড়ো? যে মাদ্রাসায় হইতেছে নাকি?
জি।
হ্যাঁ,
জি।
আলহামদুলিল্লাহ সূরা পারো?
জি।
কসে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
যা কইছে ঠিক আছে। এখন সত্যি করে আমার কাছে যে সূরাটা বললে, আলহামদুলিল্লাহ সূরা, নামাজের হলো শ্রেষ্ঠ সূরা হলো আলহামদুলিল্লাহ সূরা, ঠিক আছে? তো এই যে তুমি আসলে সত্যি করে তো বলো তো ভাই, কও, আমি তোমার টাকা দিমু, তুমি সত্যি করে বলো তো এটা তুমি কেমনে নিছাও? তোমার আব্বা এগুলা নিয়ে আইছিল বা নাকি?
আমার বাপ নিয়ে আসে নাই।
তোমার সত্যি দিছে?
সত্য।
তো তোমার সাথে আরো লোকজন নাই, তুমি একাই?
মনে করেন এই গ্রুপ একটা, ওই আরো গ্রুপ আসলিয়া।
হ্যাঁ হ্যাঁ, তো তোমার একা কে? মাদ্রাসার পোলাপান তো অনেক থাকে, তুমি একা কেন?
আমি একলাই আইছি।
তো তুমি যদি আনে মাদ্রাসার টাকাগুলো উঠায় যদি না দাও, মাইরে নাও, যদি মজা খাও। হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটা এখন দিমু, দিমু না? এই যে টাকা লেখা আছে, এই যে, এই যে, এই যে টাকা লেখা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টাকা লেখা আছে। কিরা কয় টাকা দিছে? সবাই কয় টাকা করে দিছে?
10, 20, 30, যে পারে,
যে যা পারে। এটা সত্যি না? তাহলে তাহলে ধরো আমি তোমারে, যাক, তুমি আলহামদুলিল্লাহ সূরা পারছো, এর লেগে কিন্তু দিলাম, ধরো আমিও 10 টাকা দিলাম।
জি।
যাক, খুশি তো? আচ্ছা যাও, যাক, তোমার প্রমাণ পাওয়া যায়।
এটা কি ভিডিও করছেন?
ভিডিও করছি মানে একবার প্রমাণ দিছ না? এ আমি তো 10 টাকার স্লিপ দিছি, 20 টাকা দিলা কি আমারে? 20 টাকার স্লিপ দিলা কে? 10 টাকা দিছি তো।